পাঁচ আগস্ট বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলাম, ওবায়দুল কাদের। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিন আতঙ্কে পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এক সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন ওবায়দুল কাদের নিজে। শেখ হাসিনার সরকারের পতনের পর এই প্রথম গণমাধ্যমে কথা বললেন দলটির তিনবারের সাধারণ সম্পাদক। সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে কাদের বলেন, আমি খুবই ভাগ্যবান, সেদিন হয়তো আমার বেঁচে যাওয়ার কথাই ছিল না। আমার নিজের বাসা ছেড়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নেই। চারদিক থেকে মিছিল আসছিল, হঠাৎ করে তা সংসদ এলাকায় ঘিরে ফেলে, শুরু হয় লুটপাট। তিনি বলেন, যে বাসায় ছিলাম সেখানেও হামলা হয়। তারা জানতো না আমি এখানে আছি। আমি স্ত্রীসহ বাথরুমে লুকাই। প্রায় পাঁচ ঘন্টা বাথরুমে অবস্থান করি। একসময় তারা বাথরুমে ঢুকতে চায়। আমার স্ত্রী বারবার বলেন আমি অসুস্থ, পরে বাধ্য হয়ে দরজা খুলে দেই। তখন কয়েকজন ছেলে ঢোকে, মুখে মাস্ক, হাতে লাল পতাকার ব্যাজ। প্রথমে তারা উত্তেজিত ছিল, কিন্তু আমাকে দেখে আচমকা আচরণ বদলে যায়। তারা সেলফি তোলে, ছবি তোলে। কেউ কেউ বলেছিল সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ কেউ জনতার হাতে। ওবায়দুল কাদের জানান, পরে তারা তাকে একজন সাধারণ রোগীর মতো পরিচয় দিয়ে একটি ইজি বাইকে নিরাপদ স্থানে পাঠিয়ে দেয়। ওরা বলছিল চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি। তিনি বলেন, আমি তখন পার্টির সেক্রেটারি ছিলাম, দায়িত্ব পালন করেছি। Party office, metro rail, B T V ভবন পুড়েছিল। আমি কি নিজেকে নিরাপদ রাখবো না? আমার নেত্রীকে নিরাপদ রাখতে হবে না? কেউ থাকলেও সেটাই করত। তৎকালীন পরিস্থিতিতে জনরোষের কারণ কি ছিল জানতে চাইলে কাদের বলেন, এটি আকস্মিক ঘটনা। কোটা আন্দোলন থেকে শুরু, এক দফায় শেষ। ষড়যন্ত্র ছিল, ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে। একটি বড় রাজনৈতিক দলে দীর্ঘদিন সাধারণ সম্পাদক থাকা সত্ত্বেও জনগণের ক্ষোভ আগে বোঝা যায়নি কেন? জবাবে তিনি বলেন, মানুষ ভুল করে, আমিও ভুল করেছি হতে পারে। তবে আমি চাঁদাবাজ করিনি, কমিশন খাইনি। আমার মন্ত্রণালয় সবার সামনে, আমি কোনো পদ বিক্রি করিনি। দলীয় শাসনামলে নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আলোচনা হবে, তবে আমাদের উন্নয়ন কারো অস্বীকার করার সুযোগ নেই। আমরা এই দেশকে বদলে দিয়েছি, সময় হলে মূল্যায়নও হবে। অনেকদিন নীরব ছিলেন কেন, এই প্রশ্নে কাদের বলেন, অনেকে বলে আমাকে চুপ থাকতে বলা হয়েছিল, এটা ঠিক নয়। আমি অসুস্থ ছিলাম। সাবেক প্রধানমন্ত্রী নিজেই আমাকে খুঁজেছেন, আমার খোঁজ নিয়েছেন। দীর্ঘ সাক্ষাৎকারে তিনি জানান, দলে প্রতিদ্বন্দ্বিতা ছিল, আছে। তিনবার সাধারণ সম্পাদক হওয়াটা অনেকের পছন্দ না হওয়া স্বাভাবিক। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে বলেন কাদের। তিনি বলেন, পাঁচ আগস্টের সেই দিনটা আমার জীবনে এক ভয়াবহ অভিজ্ঞতা। তবে আমি ভাগ্যবান ছিলাম, বেঁচে ফিরতে পেরেছি, এটাই সবচেয়ে বড় বিষয়।